আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের দিন বিকেলে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম পাবনা মানসিক হাসপাতালে। এই যে বড় বড় বিল্ডিংগুলো যে দেখছেন, এগুলোর ভেতরেই মূলত পাগলদের রাখা হয়। তো আমরা এখন ভেতরে ঢুকবো, যদিও ঢোকার কোনো অনুমতি নেই, কিন্তু আমাদের বাসা যেহেতু এখানে, সেই সুবাদে আমরা ঢুকতেই পারি। তো এই যে এটা হচ্ছে বাহিরের ভিউ, এটা হচ্ছে ভেতরে আমরা অলরেডি ঢুকে গিয়েছি। এই যে ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় এই যে যাচ্ছে মানুষজন। রোগীদের মানসিক অবস্থা অনুযায়ী তাদেরকে বিভিন্ন ওয়ার্ডে রাখা হয়। তো এই তো আমরা ঢুকছি। কিছু কিছু ওয়ার্ড আছে একদমই বন্ধ করা, ওখানে ঢোকা নিষেধ, কারণ তাদের মানসিক অবস্থা একদমই বিপর্যস্ত, সেখানে ঢোকার কোনো অনুমতি নেই। এই যে এখানে আরও অনেকে এসেছিল, দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। এই যে বড় বড় বিল্ডিং, সবগুলোতেই কিন্তু পাগলদের অবস্থান, তাদের রেখে যাওয়া হয়। তো এই যে আমরা একটা ওয়ার্ডে ঢুকলাম, এই যে এখানে তারা আমাদের সাথে দেখা করতে আসছে। তারা কিন্তু মানুষ দেখলে খুবই খুশি হয়। আপনি প্রথমবার দেখে ধরতেই পারবেন না যে তাদের মানসিক অবস্থা ভালো নেই। তো আমরা একটা মানসিক রোগীকে বলেছিলাম যে একটা গান গেয়ে শোনাইতে।
গান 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 বলেন।
বলবো মা দেবে না তো?
হুম, না না, কেন বলেন,
আমার বস ভুলে গেছে।
সুন্দর গান গাইতে হবে।
প্রথম যেদিন দেখেছি, প্রথম যেদিন দেখেছি তোকে নিয়ে ভাবনায় পড়েছি, এই মন প্রেম জানায় কেন তোকে ভালোবেসেছি, যে যাই বলুক তাতে কি আমার আসে যায়, তুই শুধু আমার।
সামনে আপনাকে কি ভালো হয়েছে এই জায়গাটা এসে না, সোজা ভাবে
ও হঠাৎ তোকে ছাড়া যদি একা হয়ে যাই, তুই ছাড়া কেউ বোঝে না এই মন কি যে চায়, আমায় ছুঁয়ে কথা দে সারাক্ষণ থাকবি আমার পাশে, তোর জন্যই সব অভিমান খুনসুটিতে আরি, তুই শুধু।
ভিতরে ওয়ার্ড গুলো দেখবে। সুন্দর গান গাচ্ছে না, শোনাও। কেউ নেই, ওই সামনে একটু গেট টেট করে নাও।
তাদের সাথে আমরা কথা বলছিলাম তারা কোথায় থেকে এসেছে এবং কতদিন ধরে ভর্তি আছে। তারা মোটামুটি কিছুটা সুস্থ এবং তারা তাদের সব কিছু বলতে পারে। এটা হচ্ছে এগারো নম্বর ওয়ার্ডের। তারা মোটামুটি সুস্থ এবং তারা তাদের ঠিকানা জানে, কতদিন হলো এসেছে জানে। এই তো এটা হচ্ছে বাহিরের ভিউ। আমরা অলরেডি তখন বের হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে ঈদগাহ ময়দান, যেখানে ঈদের দিন সবাই নামাজ পড়ে আর কি, বিশাল বড় মাঠ। ওই যে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এটা কিন্তু মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ, যেটা তার বিপরীত পাশে আর কি আছে। তো ওখানেও আমরা যাব। তার আগে এই যে মামা তার ভাগ্নেকে হাত মুছিয়ে দিচ্ছে, খুব আদর করে তাকে।
ব্যাস আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আমরা আবার বের হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার আমাদের দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।